এখানে দেখো আরো অনেকগুলো অঙ্ক দেওয়া আছে, নিচে আরো একটা নাম অঙ্ক দেওয়া আছে। দেখো এক নাম্বার, এক নাম্বার অঙ্কে এখানে বলা হয়েছে যে অজানা রাশিকে ক ধরে নিচের বাক্যগুলো প্রকাশ করি। অজানা রাশিকে ক ধরে নিচের বাক্যগুলো প্রকাশ করি। তাহলে আমরা এক নম্বর প্রশ্নটা তুলে নিচ্ছি। দেখো এক নম্বরে দেওয়া আছে আমাদের, আচ্ছা আমরা জানি না পঁয়ত্রিশের সাথে কত যোগ করলে যোগফল বাহান্ন হবে, তাহলে আমরা ধরে নেব ক যোগ করা লাগবে। তাহলে ধরি ক যোগ করা লাগবে, ক যোগ করা লাগবে, তাহলে ক যোগ করলে বাহান্ন হবে। তাহলে আমরা করলাম অতএব পঁয়ত্রিশ যোগ ক সমান সমান বাহান্ন। তাহলে আমাদের গাণিতিক বাক্য এটা হবে, আমাদের অজানা রাশি ক, পঁয়ত্রিশের সাথে কত যোগ করলে বাহান্ন হবে এটা আমাদের প্রশ্ন ছিল, আমরা জানি না কত যোগ করতে হবে, এই অজানা মানটাকেই আমাদের ক ধরতে হবে, তাই আমরা ধরে নিলাম ক যোগ করা লাগবে, ক যোগ করলে বাহান্ন হবে। তাহলে পঁয়ত্রিশের সাথে ক যোগ করলাম সমান বাহান্ন। এইটাই কিন্তু আমাদের গাণিতিক বাক্য। প্রশ্ন অনুসারে এইভাবে আমাদের গাণিতিক বাক্যগুলো সাজাতে হবে। আর গাণিতিক বাক্য থেকে পরবর্তীতে আমরা কিভাবে মান বের করতে পারবো এটাও কিন্তু ক্লাসে দেওয়া আছে, তোমরা একটু আগে এই ক ক এর মান আমরা কিভাবে বের করব সেই প্রক্রিয়াও কিন্তু দিয়ে দেওয়া আছে, আহ তোমরা ওটাও দেখে নিলে বুঝতে পারবে। আমরা কিন্তু উপরের অঙ্কতেই আলোচনা করছিলাম ক এর মান আমরা কিভাবে বের করতে পারবো, উপরের অঙ্কতেই কিন্তু আলোচনা করা হয়েছিল, তোমরা যদি দেখো তাহলে বুঝতে পারবে। দুই নম্বরে দেখো আমাদের কি প্রশ্ন করা হয়েছে, বত্রিশটি চকলেট কয়জন শিক্ষার্থীর মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হলো। আচ্ছা পঁয়ত্রিশটি চকলেট কয়েকজন শিক্ষার্থীর মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হলো যেন প্রত্যেকে আটটি করে চকলেট পায়, চকলেট পায়। তাহলে দেখো বত্রিশটা চকলেট কয়েকজন শিক্ষার্থীর মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হয়েছে। এখন আহ এখানে কতজন শিক্ষার্থীর মধ্যে দেওয়া হয়েছে এটা বলা হয়নি, এটা হচ্ছে আমাদের অজানা মান। তাহলে আমাদের অজানা মানকে দিয়ে গাণিতিক বাক্য বানাইতে হবে। তাহলে ধরি কজন শিক্ষার্থীর মধ্যে দেওয়া হয়েছে, শিক্ষার্থীর সংখ্যা কতজন, কজন শিক্ষার্থীর মধ্যে ভাগ করে দেওয়া হয়, ভাগ করে দেয়া হয়। তাহলে কজন শিক্ষার্থীর মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে, কয়টা চকলেট, বত্রিশটা চকলেট। তাহলে গাণিতিক বাক্যটা কি হবে, গাণিতিক বাক্যটি হবে মোট বত্রিশটা চকলেট ভাগ করা হয়েছে কজন শিক্ষার্থীর মধ্যে এবং প্রত্যেকে কয়টা করে পাইছে? আটটা করে। দেখো মোট চকলেট বত্রিশটা, কজন কতজনের মধ্যে দেওয়া হয়েছে জানা হয়নি, তাহলে ওটাকে আমরা কজন ধরে নিলাম, তাহলে ক বত্রিশ ভাগ ক is equal to প্রত্যেকে কয়টা করে পাইছে? আটটা করে পাইছে, তাহলে সমান সমান আটটি। এটাই হবে আমাদের গাণিতিক বাক্য। এইভাবে অজানা মান প্রশ্ন থেকে কোনটা আমাদের অজানা মান সেটা বের করতে হবে, আগে নির্ণয় করতে হবে। যেমন এখানে শিক্ষার্থীর সংখ্যাটা অজানা মান, এটা আগে বুঝতে হবে। তারপরে অজানা মানকে আমাদের প্রশ্ন অনুসারে কিন্তু এইভাবে গাণিতিক বাক্যে প্রকাশ করতে হবে। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। এই অঙ্কটা তোমরা নোট করে রাখবে, পরবর্তীতে যখন তোমরা নিজেরা প্র্যাকটিস করবে বুঝতে না পারলে বা কোথাও আটকে গেলে কিন্তু এই নোট করা অঙ্কগুলো দেখে তোমরা বুঝে তারপরে সহজেই করতে পারবে। আশা করি আমাদের আজকের ক্লাস এই পর্যন্তই ছিল। আমরা পরবর্তী যেই অঙ্কগুলো আছে, নিয়মগুলো আছে, আমরা পরের ক্লাসে করবো এবং আশা করি তোমরা ক্লাসগুলো দেখে খুব সহজেই বুঝতে পারবে।